আমায় থুইয়া যাস না রে বেঈমান খোদারি কসম, তোরে সারা এই পাগলের হইব রে মরণ। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, Shyamla Naki Kalo Ami ভাবিস তুই এখন। আরে Shyamla Naki Kalo Ami ভাবিস তুই এখন। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, Shyamla Naki Kalo Ami ভাবিস তুই এখন। আরে Shyamla Naki Kalo Ami ভাবিস তুই এখন। মন পিঞ্জিরাই বান্ধাছি তোর মন, যাস না রে তুই আমায় সাইরা। ওরে ও সুজন, মন পিঞ্জিরাই বান্ধাছি তোর মন। জ্বালা দিয়ে গেলি বুকে মালা দিলি না, তোর অন্তর এতই কালা জানা ছিল না। জ্বালা দিয়া গেলি বুকে মালা দিলি না, তোর অন্তর এতই কালা জানা ছিল না। দুঃখের মাঝে বসত আমার দুঃখের নদী বাই, স্রোতে স্রোতে ভাইসা বেড়াই ঠিক ঠিকানা নাই। এখন বন্ধু আমার রাতেরও আকাশ, একলা একাই সারাটা দিন কাটাই। বন্ধু আমার আসমানের কাটা, একলা একা কেমনে যে দিন যায়। আমার সুখ পাখিটা উড়ে গেছে সুখের ঠিকানায়, আমার নয়ন দুটি কান্দে শুধু সেই পাখির মায়ায়। আমার সুখ পাখিটা উড়ে গেছে সুখের ঠিকানায়, আমার নয়ন দুটি কান্দে শুধু সেই পাখির মায়ায়। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণার, বুকের ভিতর অন্তহীন নীল নীল গপনার। ও তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণার, বুকের ভিতর অন্তহীন নীল নীল বেদনার। ও তুই ছাড়া কেউ নাই আমার এই মনে, তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণার। তোর এক কথাই আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। কখনো কি বলেছি তোমায় তোমার ইশারায় আমি যাব না, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তো হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই গানটি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এবং সম্পূর্ণ গানগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই সেটা করবেন। তো ইদানিং আমার ইউটিউব পেজে ভিডিও ভিউজ হচ্ছে না, তো আপনারা সবাই ভিডিওতে দেখবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।